না ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সায়েদনা ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সায়েদনা ইসমাইলের বিবি সায়েদনা ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালামু আলাইকুম ভেতর থেকে করকশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল ওয়া আলাইকা সালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহাব্বত নাই জিজ্ঞেস করলো সায়েদনা ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালু কিয়া উম্মি মেয়েটা কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলেছে আমনে কেডা সাইয়েদনা ইব্রাহিম বলে আমি কে চিনবারা ইদা যা যাওজুকে মিনাল গাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাতরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই আর আতা বাতা বাবি আর বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার কাটটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বোখারের হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া এসেছিল বুড়া কে এসেছিল সৈয়দ ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সৈয়দ আলী ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে এর মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কি তোরে তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে পারে দিবেন না কি আবার দিয়া ফেলেন না দিয়েন না অজিবত আপনার বাবাও বাবা সেদন ইসমাইলের বাবা ইব্রাহিমও বাবা ঠিক কি না সায়দনে ইব্রাহিম মন কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাকতে দিয়েন না খবরদার বাবারও বুঝাইবেন বউরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমরা দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করব ঠিক কিনা ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরও বুঝাবেন তালাক দেয়ার ইসলামে যে সিস্টেম এটা কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হন্না বউয়ের সাথে ঝগড়া মিলে ফাইদু হন্না বৌরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানির বেনারসি শাড়ি কিনা দেবেন কসমেটিক্স এর বক্স কিনা দেবেন এই জন্য বললো ফাইদু হন্না ব্যাপার দায় চললে ওয়াশ করবেন নসিহত করবেন এই জন্য বউয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইজু ওয়াজ ওয়াশ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ফিল বিছানা আলাদা করেন মাদা যে বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আর এক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা কাজ হয় না তারপরে আল্লাহ বললেন এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরেও কাজ হয় না এরপরে না শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিষ্ণী কোনোদিন বউর গায়ে হাত দেয় নাই ঠিক কি না এ অত্রিব গুণ্নার শব্দই করতে হলো পিটাও কিন্তু পরিভাষী করতে হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসসিররা আয়াতের তাফসির করতে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট্ট কাটি দিয়ে পিটাও আর বলে আয় কথা শুনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার বানতে চাও অনেক মুফাসসির বলে মেসওয়াক দিয়ে বাড়িবা রাস্তে আসতে অনেক মুফাসসির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না ও ত্রিব শাসন করো শাসনেরও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবাআসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরুব্বিরা বসবে মিলায়ে দেওয়ার চেষ্টা করবে এত কাজ না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও লাগের সুযোগ আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক একটা সুন্নী তালাকাল বেদায়ী একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাওয়ার না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে তালাক আল বা ইরাল বেইরুনা এরপরে আর ফিরে আর সুযোগ নেই এই গুলো যদি মেনটেন করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এই জন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকাত বাংলাদেশও আসে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে ওমরে ফারুককে বিচার দিছে ওমরে ফারুক বললো তোমার হাজবেন্ডকে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছে হস কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আসেনি ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সোনা পড়েন এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক কি না এই আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবা রে ও বুঝান বরকত দিবে কে সেদিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলবো মনে আছে ঘটনা তা ভুলে গেছেন বোধহয় তালাক দিয়ে দিলেন বেবি কেক নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দ ইসমাইল বাসায় নাই সৈয়দ ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদুমাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দ ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া কিয়া উম্মিমা কেমন আছো বলো বলো বেটা বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাম সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দনা ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুবান জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দ ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটা ও মাইয়া আগেরটাও আফা বেশ কমাস নাই সয়েদ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ই রাজা জাও জুকি তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফখরা ইয়াহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মরিহিয়া ইউফিটা আতাপাতা বা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনে ওনাপাল্টায় চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারার এর এক আল্লাহ রুলির মতো মুরব্বী লোক আসছিল মুরব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিকই না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবাহ সেদারা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন দিন তাও এক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড়ো দোয়া আছে নাকি যদি বলেন